ঘরে ঢুকাই আগে
ওই যে ভিতরে ঢুকতেছে, এই যে ঢুকতেছে।
মুরগিও আছে। এটা এটা বাচ্চা। আরে আস্তে আস্তে, এটা
না, এটা তো হাসা না।
আপনি কোন বাইরে বাইরে
আরেকটা গেছে গাম।
এই আশা আরে লাভ বাড়তেছে ওই বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা হাসা,
বেশি লাভ
এনে আরো তিনটা না দুইটা আছে, বার করে দেখেন। এই
এটা হাসা।
দাঁড়া
স্বাস্থ্য ভালো হইছে?
দেখেন আপনি
হালকাই লাগে আমার কাছে।
ওইব এক কেজি।
দেশি হাঁস তো অত বেশি ওজন হয় না, এক কেজি দেড় কেজিও হয় না। আচ্ছা ঠিক আছে, আরেকটা নাও।
আরেকটা ওইটা না অন্য নেবেন আপা,
না, দুইটা হাসাই জব করে ফেলবো।
কে
যে অন্য আশা আছে নাকি বাইরে রে ভাই। এটা কি হাসি
হ্যাঁ এটা হাসি,
না? আপনি দেন যদি আশা যদি তিন চারটা খায় তাহলে দেন কোনটা সাইজ তো ভালো। এটা আশি আপা।
হ্যাঁ এটা হাসি।
আশা কি দুইটাই আছে?
হ্যাঁ দুইটা হাসা, ওই যে ওইটা হাসা মনে হয়।
এই
কোনটা হাসবো ওইটা?
আর তোমার দইরা আমি দেখাচ্ছি।
হুম, ময়লা পানি ছিটাইতেছে।
আমার দিয়ে দিছে
এ এবার চিপাই গেছে বাইরা বাইরা
কে রে?
বাইরা চিপার মারতে যাইয়া যেমনি বইছে আস্তে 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 বুঝতে গেছে। আস্তে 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 আস্তে।
হাসা না এটা?
কালার তো দুটো সেম। এটা আপনার বাচ্চা, এটা লম্বা আর ওটা লম্বা দেন। এটা এটা ই তুলতে কষ্ট হবে আপনাদের, দেন এটা বাড়তি আছে এটার।
এটা ই তুলতে আপনার কষ্ট হইবে। এটার এই ছোট ছোট খুঁটগুলো আছে না, সব থাইকা যাইব।
হ্যাঁ
এটা বাড়তি না, বাড়তি হইলেও আর কি নতুন করে আবার পাক জ্বালাইছে না, তাহলে পাকটি বড় বড় হয় নাই।
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও দেখে নি।
না আপনি দেখতে নেন।
দুইটা হাসাই জবাই করবো, হাসি নিব না। তো চলো আসো। জুনাইরা ধরবা? হাঁস ধরবা? ধরবো না? আচ্ছা আচ্ছা, খোয়ারের দরজাটা লাগাই দিই দেখি।
ঠুকুর দিব না, এমনি ধরো।
সরো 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 রিফাত, আমি লাগাই। এই যে রইল আমাদের আটটা হাঁস ছিল, এখন ছয়টা হাঁস আছে। দুইটা দিয়ে দিলাম জবাই করে ড্রেসিং করার জন্য।
বাসাতে হাত ধোবো।
আচ্ছা ধুইও হাত। দেখি ধরো, আর একটু ধরো, আর একটু ধরো।
এটা পাঁচ
ধরা হয়েছে? আচ্ছা
এটা ভালো, এটা এটা শয়তান।
আচ্ছা ঠিক আছে, যাও রিফাত।